একজন শিল্পপতির কাছে, একজন ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলার সাহস পাবেন যে হ্যাঁ, এই এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে চাইতে হবে, আমাদেরকে দেখতে হবে। আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো, নির্মূল করবো ইনশাআল্লাহ।
রাজধানীর মিরপুরের ইব্রাহিমপুরে সুধী সমাবেশের আয়োজন করে স্থানীয় Jamaat নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলটির আমির ডাক্তার Shafiqur Rahman. জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রসঙ্গে Jamaat Ameer বলেন, স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়ায় যে রায় হয়েছে এতে স্বস্তি পাবে স্বজনহারা পরিবারগুলো। দ্রুত বিচার কার্যকরে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
ন্যায় বিচারের দাবি হচ্ছে বিচারের রায় কার্যকর হওয়া। আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাব যে আপনার তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। দেশবাসী আপনাদের সাথে আছে, দেশবাসী আপনাদের সাথে থাকবে। আমরা মনে করি এর মধ্য দিয়ে মজলুমানের কান্না কিছু হলেও থামবে ইনশাআল্লাহ। স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্ত্বনা পাবে। তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচারের মানদণ্ডেই উত্তীর্ণ হয়েছে, কারণ বিচার ছিল স্পষ্ট, খুলাসা।
ক্ষমতায় গেলে দেশের শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের প্রত্যয় ব্যক্ত করেন Jamaat Ameer.
ভালো জাতি গড়ে তুলতে হলে ভালো একটা শিক্ষা ব্যবস্থা আমাদের লাগবে। কোনো চাঁদাবাজ একজন শিল্পপতির কাছে, একজন ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলার সাহস পাবে না যে হ্যাঁ, এই এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে চাইতে হবে, আমাদেরকে দেখতে হবে। আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো, নির্মূল করবো ইনশাআল্লাহ।
নির্বাচনে জিতলে জনগণের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর থাকার ঘোষণা দেন ডাক্তার Shafiqur Rahman.
সাড়ে পনেরো বছরে আমরা বড় মজলুম সংগঠন ছিলাম। আমরা কারো উপর থেকে ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না।
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।